পাশাপাশি বলতে চাই, আলহামদুলিল্লাহ আমাদের দেশে একটা পরিবর্তন হয়েছে। আজকের এই কোরআনের বাগান থেকে আমি বলতে চাই, আমাদের দেশে আরেকটা পরিবর্তন দরকার। সেই পরিবর্তন হলো স্কুল কলেজ ভার্সিটিতে আল্লাহর এই কোরআনের শিক্ষাকে বাধ্যতামূলক করা, ঠিক কি? যদি স্কুল কলেজ ভার্সিটিতে আল্লাহর এই কোরআনকে বাধ্যতামূলক করা হয়, আমরা মনে প্রাণে বিশ্বাস করি, হাকিমুল উম্মত আল্লামা আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ বলেছেন, কোরআন শুধুমাত্র মুসলিমদের জন্য নয়, কোরআন মুসলিমদের জন্য যেমন দরকার, অমুসলিমদের নিরাপত্তার জন্যও কোরআনের শিক্ষার ব্যবস্থা দরকার। স্কুল কলেজ ভার্সিটিতে যদি আল্লাহর এই কোরআনের শিক্ষা বাধ্যতামূলক করা হয়, আমরা হলফ করে বলতে পারি, এদেশে আর কোনো জালেম পয়দা হবে না। কাজেই দেশের নিরাপত্তার জন্য আর কোনো জালেম যেন মাথা উঁচু করে দাঁড়াতে না পারে, আমরা জোর আবেদন জানাচ্ছি, কোরআনের শিক্ষা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতিহাস, সাহাবীদের ইতিহাস স্কুল কলেজ ভার্সিটিতে বাধ্যতামূলক করা হোক। ইনশাআল্লাহ ইনসাফকারী মন্ত্রী তৈরি হবে, এমপি তৈরি হবে, চেয়ারম্যান তৈরি হবে, মেম্বার তৈরি হবে। ইনশাআল্লাহ দায়িত্ববান যারা, দায়িত্বশীল যারা তৈরি হবে, পৃথিবীর মানুষের উপরে ইনসাফ করবে। আজকের এই আন্তর্জাতিক কেরাত সম্মেলন থেকে সকলের প্রতি কোরআনের প্রতি গুরুত্ব দেওয়ার জন্য আমি এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ পর্যায়ে আরেকটি কথা বলতে চাই। যাদেরকে আল্লাহ কথা বলার জন্য মুখ দিয়েছেন, দেখার জন্য চোখ দিয়েছেন, এরপরেও যদি আপনি কোরআন পড়া না শিখেন, আপনার মতো নিমক হারাম পৃথিবীর বুকে আরেকজন হতে পারে না। আবার একটা প্রতিবন্ধী মাদ্রাসা আছে, আপনারা গেলে দেখবেন চারটা শাখার একটা হচ্ছে প্রতিবন্ধী শাখা, সেখানে উস্তাদ অন্ধ, ছাত্র অন্ধ, অন্ধ হয়ে তারা যদি কোরআন শিখতে পারে, মুখস্থ করতে পারে, আপনাকে কোরআন দেয়া সত্ত্বেও যদি আপনি শিখতে না পারেন, তো আপনার মতো নিমক হারাম কে হতে পারে? আল্লাহর সামনে কি জবাব দিবেন? নিজের বিবেকের কাছে প্রশ্ন করুন। জাযাকুমুল্লাহ খায়ের, বারাকাল্লাহু ফিকুম, ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।